আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে একশো মার্কের একটি নমুনা মডেল প্রশ্ন এখন আমি তোমাদের সামনে উপস্থাপন করব। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এখান থেকে এগুলো প্র্যাকটিস করতে পারো। চলো আলোচনা শুরু করা যাক। শুরুতে আমি তোমাদেরকে বহু নির্বাচনী প্রশ্নগুলো উত্তর সহ বলে দেব। এক নম্বর প্রশ্ন, শিক্ষা মানুষের কী ধরনের অধিকার? শিক্ষা মানুষের জন্মগত অধিকার। দুই নম্বর প্রশ্ন, বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা চালু করেন কে? দুইয়ের ক নাম্বার সঠিক, লর্ড ক্লাইভ। বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা চালু করেন লর্ড ক্লাইভ। তিন নম্বর প্রশ্ন, বাংলার বারো ভূঁইয়াদের নেতা কে ছিলেন? ঈশা খাঁ। তিনের গ নাম্বার সঠিক। চার নম্বর প্রশ্ন, কত সালে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করা হয়? চারের গ নাম্বার সঠিক, সতেরোশো তিরানব্বই সালে। পাঁচ নম্বর প্রশ্ন, ওয়েস্ট ফালিয়ার চুক্তি কোন ধরনের চুক্তি? পাঁচের খ নাম্বার সঠিক, শান্তি চুক্তি। নিজের উদ্দীপকটি পড়ে ছয় সাত নং প্রশ্নের উত্তর দাও। তোমরা উদ্দীপকটা পড়ে নেবে, আমি সরাসরি উত্তর বলে দিব। ছয় নম্বর প্রশ্ন, উদ্দীপককে কোন যুদ্ধের কথা বলা হয়েছে? পলাশীর যুদ্ধ, ছয়ের খ। সাত নম্বর প্রশ্ন, উল্লিখিত যুদ্ধের ফলে কি হয়? সাতের ঘ নম্বর সঠিক, শাসন ক্ষমতা পরিবর্তন হয়, ইংরেজদের শক্তি বৃদ্ধি পায়, ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠা হয়। সাতের ঘ নম্বর সঠিক। রোমান সংখ্যা এক দুই তিন সবগুলো সঠিক। দেখো এখানে একটা উদ্দীপক পড়তে হবে, নিচে উদ্দীপকটি পড়ো এবং সতেরো আঠারো নম্বর প্রশ্নের উত্তর দাও। তবে এটা তোমরা পড়ে নিবা। সতেরো নম্বর প্রশ্নের উত্তর, নীলায় মুক্তিযুদ্ধে কোন বাহিনীর সদস্য ছিলেন? আঠারো সতেরো কি? সতেরো ঘ নাম্বার সঠিক, গণবাহিনী। নীলয় মুক্তিযুদ্ধে কোন বাহিনীর সদস্য ছিলেন? গণবাহিনী। আঠারো নম্বর প্রশ্ন, নিলয়ের চাচার কর্মকাণ্ডের ফল কি ছিল? আঠারো ঘ নম্বর সঠিক, সারা দেশে ত্রাসের রাজত্ব কায়েম, পাকিস্তানের অখণ্ডতা রক্ষা, বাংলাদেশকে মেধাশূন্য করা। যে ক খ মানে রোমান সংখ্যা এক দুই তিন, এই ঘ নম্বরটা সঠিক, ঠিক আছে। উনিশ নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলার কোন কাপড়ের বেশ খ্যাতি ছিল? দুকুল। উনিশের গ নম্বর সঠিক, দুকুল। বিশ নম্বর প্রশ্ন, পদ্মাবতী কে রচনা করেন? আলাওল। একুশ নম্বর প্রশ্ন, চণ্ডীমঙ্গলের রচয়িতা কে? মুকুন্দ মুকুন্দরাম। একুশের ঘ নম্বর সঠিক।
আট নম্বর প্রশ্ন, জাতীয় উৎপাদনে এককভাবে কোন খাতের অবদান সর্বাধিক? কৃষিখাতের। নয় নম্বর প্রশ্ন, বর্তমান বিশ্ব কি নির্ভর? প্রযুক্তি নির্ভর। দশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের উচ্চ আদালতের বিচারকগণকে নিয়োগ দেন কে? রাষ্ট্রপতি। এগারো নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদের মোট আসন সংখ্যা কত? তিনশো পঞ্চাশ। বারো নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধে কাদেরিয়া বাহিনী কোথায় যুদ্ধ করেছিল? টাঙ্গাইল। তেরো নম্বর প্রশ্ন, জেড ফোর্স এর অধিনায়ক কে ছিলেন? মেজর জিয়াউর রহমান। চোদ্দ নম্বর প্রশ্ন, ক্র্যাক প্লাটুন কোন বাহিনীর অন্তর্গত? আঞ্চলিক বাহিনী। বাইশ নম্বর প্রশ্ন, সংস্কৃতি বৃদ্ধির ফলে মানুষের কি হয়? সৃজনশীলতা বৃদ্ধি পায় আর চিন্তাশক্তি বৃদ্ধি পায়। এই যে এক আর তিন সঠিক রোমান সংখ্যা, সে অনুসারে বাইশের খ নাম্বারটা সঠিক। তেইশ নম্বর প্রশ্ন, প্রত্ন শব্দের অর্থ কি? প্রত্ন শব্দের অর্থ হলো গিয়া প্রাচীন। তেইশ না, প্রত্ন শব্দের অর্থ কি? প্রাচীন। চব্বিশ নম্বর প্রশ্ন, কোন আমলে সোনারগাঁও বাংলার রাজধানী ছিল? সুলতানি আমলে। পঁচিশ নম্বর প্রশ্ন, লোকশিল্প জাদুঘরে কয়টি কক্ষ আছে? গ নম্বর সঠিক, সত্তরটি কক্ষ আছে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোনটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মাধ্যম? টেলিভিশন। সাতাশ নম্বর প্রশ্ন, কোনটি ব্যক্তির ব্যক্তিত্বকে শৈশব থেকে প্রভাবিত করে? ভাষা। আঠাশ নম্বর প্রশ্ন, দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষায় সরকারের কোন বিভাগ কাজ করে? শাসন বিভাগ। উনত্রিশ নম্বর প্রশ্ন, রাষ্ট্র গঠনে কোনটি প্রয়োজন? রাষ্ট্র গঠন প্রয়োজন সরকার। খ, উনত্রিশের খ নম্বর সঠিক। পনেরো নম্বর প্রশ্ন, অপারেশন জ্যাকপট কি? পনেরো ক নম্বর সঠিক, নদীপথে আক্রমণ আর বিমান আক্রমণ। রোমান সংখ্যা এক দুই সঠিক। ষোলো নম্বর প্রশ্ন, ইলেকট্রনিক মেইল এর সংক্ষিপ্ত রূপ কি? ইমেইল। এদের ষোলোর খ নম্বর সঠিক। তিরিশ নম্বর প্রশ্ন, ইউনিয়ন পরিষদের কাজ হলো, ইউনিয়ন পরিষদের কাজ কি? এই যে রোমান সংখ্যা এক আর তিন সঠিক, জমির খাজনা আদায়ের ব্যবস্থা করা, বিশুদ্ধ পানি সরবরাহের ব্যবস্থা করা। রোমান সংখ্যা এক আর তিন সঠিক, সে অনুসারে তিরিশের এই খ নাম্বার সঠিক। এই ছিল আমাদের বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। এবার আমরা সৃজনশীল প্রশ্নগুলো জেনে নিব।
সংক্ষিপ্ত প্রশ্ন ও সৃজনশীল প্রশ্নগুলো দেখে নিব। দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন বিশ মার্ক। ক নাম্বার প্রশ্ন কী বলছে, এগুলো আসবে, এগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো। সিপাহী বিদ্রোহ বলতে কী বুঝো? খ নাম্বার, ধর্মীয় স্থাপত্য বলতে কী বোঝায় ব্যাখ্যা করো। গ নাম্বার, গণহত্যাই ছিল ইতিহাসের জঘন্যতম হত্যা, ব্যাখ্যা দাও। ক নাম্বার, মানব উন্নয়ন সূচক বলতে কী বোঝায়? উ নাম্বার, রাষ্ট্রের জন্য সংবিধান কেন প্রয়োজন? চ নাম্বার, সংস্কৃতি বৈচিত্র্যময় হওয়ার কারণ ব্যাখ্যা করো। ছ নাম্বার, বিশ্বায়ন ও সামাজিকীকরণ প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। জ নাম্বার, বাঙালির নবজাগরণ কলকাতাতেই ঘটে ব্যাখ্যা করো। জ নাম্বার, ভবন হিসেবে কার্জন হল সবচেয়ে সুন্দর কেন ব্যাখ্যা করো। ইয় নাম্বার, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে গণযুদ্ধ বলা হয় কেন? ট নাম্বার, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে রেমিটেন্স কেন গুরুত্বপূর্ণ? ঠ নাম্বার, রাষ্ট্রীয় মূলনীতি সমাজতন্ত্রের মূল লক্ষ্য ব্যাখ্যা করো। ড নাম্বার, সাংস্কৃতিক উন্নয়নে প্রযুক্তির ভূমিকা ব্যাখ্যা করো। ড নাম্বার, স্থানীয় সমাজ শিশুর সামাজিকীকরণে ব্যাপকভাবে প্রভাব বিস্তার করে কেন ব্যাখ্যা করো। মধ্যাহ্ন নাম্বার, মৎস্য যুগ বলতে কী বোঝায় ব্যাখ্যা করো। এই ছিল কি সংক্ষিপ্ত প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন চার, জনাব সোহেল উনিশশো একাত্তর সালে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট কর্মরত ছিলেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি সহ অন্যান্য বাঙালি সৈনিকেরা একটি নতুন বাহিনীতে যোগ দিয়ে সম্মুখ সমরে অংশগ্রহণ করেন। তার বন্ধু লন্ডন প্রবাসী আকমাল হোসেন পাকিস্তানি বাহিনীর গণহত্যার প্রতিবাদে সমাবেশের আয়োজন করেন এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে বিদেশিদের সমর্থন আদায়ের জন্য প্রচার প্রচারণা চালান। প্রশ্ন ক, মুজিবনগর সরকার কত তারিখে শপথ গ্রহণ করে? খ, উনিশশো একাত্তর সালে নিরস্ত্র বাঙালিদের ওপর পরিচালিত অপারেশন কী নামে পরিচিত ব্যাখ্যা করো। গ নাম্বার, মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে জনাব সোহেল কোন বাহিনীর সদস্য ছিলেন ব্যাখ্যা করো। গ নাম্বার, বাংলাদেশের মুক্তিযুদ্ধে আকমাল হোসেনের মতো আকমাল হোসেনের মত মানুষ মতো মানুষের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ ছিল, পাঠ্যপুস্তকের আলোকে বিশ্লেষণ করো। দেখো, পাঁচ নম্বর প্রশ্ন কী বলছে, জুয়েল একজন ব্যবসায়ী, সে দেশে বিদেশে ব্যবসা পরিচালনা করে। সৌদি আরবেও তার দুটি দোকান আছে। এভাবে সে অনেক টাকা উপার্জন করে। তার ভাই মহসিন একজন ধনী ব্যক্তি, তিনি সবসময় তার এলাকার কল্যাণে কাজ কল্যাণ চান। এজন্য তিনি একটি প্রশিক্ষণ কেন্দ্র প্রতিষ্ঠা করেন। সেখানে তার এলাকার মানুষ বিভিন্ন বিষয়ের ওপর প্রশিক্ষণ নেয়। তিনি সুবিধাবঞ্চিত শিশুদের শিক্ষা গ্রহণে সহায়তা করেন। ক, মাথাপিছু আয় কী? খ, আমাদের কৃষিখাতকে উন্নত করা প্রয়োজন কেন? গ, জুয়েলের কাজটি অর্থনীতির কোন সূচকের মধ্যে পড়ে ব্যাখ্যা করো। গহ, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে মহসিনের কাজের গুরুত্ব বিশ্লেষণ করো।
সৃজনশীল এক, ঘটনা এক আর ঘটনা দুই দেওয়া আছে। প্রশ্ন কী বলছে আমি দেখি, তোমরা রিডিং পড়ে নিবা। দেখো তোমরা আগে প্রশ্নটা এগুলো ধরে ধরে পড়বা। ক নম্বর প্রশ্ন, বাংলা স্বাধীন সুলতানি শাসন কত বছর স্থায়ী ছিল? খ, ছিয়াত্তরের মন্বন্তর বলতে কী বোঝায় ব্যাখ্যা করো। গ, ঘটনা একে তোমার পাঠ্য বইয়ের কোন বিষয়টি প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। গহ, ঘটনা দুইয়ের অনুরূপ ঘটনা উপমহাদেশে বিদেশি শাসন শুরুর ক্ষেত্রে তৈরি হয়েছিল, বিশ্লেষণ করো। ছয় নম্বর প্রশ্ন, আমি শুধু প্রশ্ন বলবো, তোমরা এই টপিকটা পড়ে নিবা। ক, বিচার বিভাগ কি? খ, স্থানীয় সরকার গুরুত্ব কেন বা গুরুত্বপূর্ণ কেন? গ, রাজা রাজনগরের কমিটির সঙ্গে সরকারের কোন অঙ্গটির মিল আছে ব্যাখ্যা করো। গহ, উদ্দীপকের হাসান সাহেবের কাজ জাতীয় উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ, উক্তিটি মূল্যায়ন করো। দুই নম্বর প্রশ্ন, এটা তোমরা দেখে নিবা, আমি প্রশ্ন বলে দেই। ক, সুলতানি আমলে বাংলার রাজধানী কোথায় ছিল? খ, প্রত্ন সম্পদ বলতে কী বোঝায় ব্যাখ্যা করো। গ, উদ্দীপককে রাসেলের দেখা প্রথম স্থানটি পাঠ্য বইয়ের আলোকে ব্যাখ্যা করো। গহ, রাসেলের দেখা দ্বিতীয় স্থানটি দেশের পুরনো ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে ধারণা দেয়, তোমার উত্তর পক্ষে যুক্তি দাও। দেখো সৃজনশীল তিন, আমরা প্রশ্নগুলো পারবো, তোমার টপিকস এক দুই দেখে নিবা। ক, স্বাধীন বাংলা বিপ্লবী নেতার স্বাধীন বাংলা বিপ্লবী বেতার কেন্দ্র কোথায় অবস্থিত? খ, যৌথ বাহিনী গঠন করা হয় কেন? গ, ঘটনা এক দ্বারা বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনাকে ইঙ্গিত করে ব্যাখ্যা করো। গহ, ঘটনা দুই এর উল্লেখিত বিষয়টি বাংলাদেশের স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করে, বিশ্লেষণ করো। এবার দেখো সাত নম্বর সৃজনশীল প্রশ্ন, এই টপিকটা বলে নিবা, আমি উত্তর বলে দিই, আমি প্রশ্ন বলে দিই। ক, স্থানীয় সরকার কাকে বলে? খ, ক্ষমতা বন্টনের নীতির ওপর ভিত্তি করে বাংলাদেশের সরকার ব্যবস্থা ব্যাখ্যা করো। গ, অরিনের বাবা সরকারের যে বিভাগের সদস্য তা ব্যাখ্যা করো। গহ, তুমি কি মনে করো অরিনের চাচার এলাকার উন্নয়নের মূল দায়িত্ব তার নিজের হাতেই রয়েছে, বিশ্লেষণ করো। সৃজনশীল আট, টপিক দেওয়া আছে, দেখে নিবা, আমি প্রশ্ন বলে দেই। ক, সংস্কৃতি কি? খ, সাংস্কৃতিক পরিবর্তন কেন ঘটে ব্যাখ্যা করো। গ, উদ্দীপকের রাবেয়া দেখা জিনিসগুলো কোন শিল্পের অন্তর্গত ব্যাখ্যা করো। গহ, তুমি কি মনে করো রাবেয়ার খালার বক্তব্যে বাংলাদেশের সঙ্গীতের পূর্ণাঙ্গ চিত্র ফুটে উঠেছে, বিশ্লেষণপূর্বক মতামত দাও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই চমৎকার প্রশ্নটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। আল্লাহ হাফেজ।